সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব নাক ডাকা বন্ধ করার ৬টি সহজ উপায়। এলাচ দানার গুঁড়ো। প্রথমে এলাচের দানা গুঁড়ো করে রেখে দিন। প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার সময় এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলে হাফ চামচ এলাচ গুঁড়ো মিশিয়ে খেয়ে নিন, কাজে দেবে। মাখন। মাখন গরম করে গলিয়ে নিন। তারপর প্রত্যেক উভয় নাসিকা ছিদ্রে এক ফোঁটা করে এই গলানো মাখন দিন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শুতে যাওয়ার সময় ব্যবহার করুন। চিত হয়ে শোবেন না। চিত হয়ে শোয়ার থেকে যদি একদিক হয়ে শোয়া যায় তাহলে নাক ডাকা অনেক কম হয়। এর জন্য আপনি একটি টেনিস বল পায়জামার পেছন পকেটে রেখে দিন শুতে যাওয়ার সময়। এর ফলে চিত হতে শুতে গেলেই বলটি লাগবে। ঘুমের ঘোরেও আপনি পাশ ফিরেই শুতে বাধ্য হবেন। দুধ খাওয়া এড়িয়ে চলুন। অনেকে আছেন যারা রাতে শুতে যাওয়ার আগে ঠিক এক গ্লাস ঠান্ডা দুধ খেয়ে শুতে যান। এর ফলে মুখে ও গলায় শ্লেষ্মার একটা পরত জমে যায়, ফলে নাক ডাকার আওয়াজ আরও বেড়ে যায়। রাতে ভারী খাবার খাবেন না। রাত ৮টার পর ভারী খাবার একেবারেই পেট ভরে খাবেন না বা খাওয়ার ঠিক পরেই শুবেন না। একই সন্ধ্যার পর শরীরের যন্ত্রাদি কাজের গতি মন্থর করে। তখন যদি অতিরিক্ত খাবার পেটে যায়, পাচন যন্ত্রকে অতিরিক্ত শক্তি লাগাতে হয় তখন, ফলে ঠিক করে শ্বাস নিতে সমস্যা হয়। তখনই নাক ডাকার আওয়াজ উৎপন্ন হয়। বদ অভ্যাস বর্জন। অ্যালকোহল এবং ধূমপান উভয়ের প্রভাবেই নাক ডাকার আওয়াজ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে পারে, কারণ এই ধরনের নেশা আমাদের পেশিকে বিশ্রাম দেয়, ফলে স্বাভাবিক কাজ বাধা পায়, যার ফলেও নাক ডাকার সমস্যা হয়। তাই বিশেষ করে শুতে যাওয়ার আগে ধূমপান করবেন না। আপনার জীবনকে আনন্দময় করার জন্য Natural Health Care চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্টস করুন। Thank you so much এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।